প্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হলাম চেন নিয়ে। আর এগুলো রয়েছে অত্যাধুনিক ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর আনকমন গর্জিয়াস। দেখেন বাইশ ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে রয়েছে। তো সর্বপ্রথমে যে চেনটা দেখাচ্ছি সেটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাস্টিং করা রয়েছে, হোয়াইট গোল্ড এবং রোজে পিঙ্ক কাস্টিং করা দেখতে পাচ্ছেন। লকেটের অংশ এবং উপরে দুই সাইডে দুইটা ডিমাকৃতির বল করা রয়েছে এবং লকেটের অংশে সাতটি বল করা রয়েছে, যেগুলো একটি রোজে পিঙ্ক কাস্টিং, পরেরটা হোয়াইট কাস্টিং, এভাবে ধারাবাহিক বজায় রাখা হয়েছে। খুবই সুন্দর দেখতে এই আনকমন চেনটি, ওয়েট মাত্র দশ আনা তিন রতি সাত পয়েন্ট, বাইশ ক্যারেট গোল্ড। এরপর যে কালেকশন আপনাদের দেখাবো একদমই চোখ ফেরাতে পারবে না, খুবই সুন্দর। এটাও হোয়াইট গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর পাইপ করা রয়েছে, পাইপের শেপ করা রয়েছে, একটা গোল্ড এবং পরেরটা হোয়াইট গোল্ড এবং মাঝখানে একটা করে গোল্ডের বল করা রয়েছে। এত সুন্দর আনকমন একটা কালেকশন, যেটা ওয়েট থাকবে তেরো আনা চার রতি আট পয়েন্ট। এটাও রয়েছে বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে। দর্শক, আজকে কিন্তু চেনের ওপর থেকে নজর হাঁটাতে পারবেন না, প্রত্যেকটা কালেকশন এক একটার থেকে আরেকটা অনন্য সুন্দর। যেমন দেখেন এই কালেকশনটি খুব খেয়াল করলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা কালেকশন রয়েছে। এটার ওজন থাকবে দশ আনা তিন রতি ছয় পয়েন্টের মধ্যে। এবার দেখাবো যাদের বাজেট একদমই ফ্রেন্ডলি তাদের জন্য বল ডিজাইনের এই সুন্দর চেনটি দেখেন। শুরুর থেকে যদি খেয়াল করে দেখেন উপর থেকে ছোট ছোট বল আস্তে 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 ধীরে ধীরে যত নিচের দিকে আসতেছে তত কিন্তু বলের আকৃতি একটু একটু করে বাড়তেছে। এত সুন্দর একটা প্রিটি কালেকশন, যেটা হোয়াইট এবং রোজে পিঙ্ক কাস্টিং করা রয়েছে। এত সুন্দর প্রিটি একটা কালেকশন আপনারা এক ভরি তিন আনা তিন রতি এক পয়েন্টের মধ্যে হয়ে যাচ্ছে। আমাদের সর্বশেষ কালেকশন থাকবে বাজেটের মধ্যেই। যেমন এই কালেকশনটা দেখেন, একদমই লাইট ওয়েট গর্জাস একটা কালেকশন রয়েছে। আর এই চেনটি অবাক করা, পাঁচ আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। অবাক করা, এত অল্প স্বর্ণের মধ্যে এত সুন্দর ডিজাইন আর কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন আমাদের শপে। শপের ঠিকানাটা খেয়াল রাখবেন, Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন শপিং করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।